হুম,
হাওয়া দিচ্ছে। মগটা দাঁড় না বসে ভালো হয়েছে।
হাওয়া তো দিচ্ছে। আমাকে তো মগ বাম খুললে, মগ মেটে খোলাম তো।
কেড়ে আমি কিন্তু ভাবলাম
এই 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 আম তোপো নাম, তোপো নাম, তোপো নাম।
হ্যাঁ,
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামবে,
এই ধারে ওকে চান করাবো। বলো, এটা আমার ফার্স্ট টাইম গঙ্গায় আসছে বলো।
আস্তে আস্তে নামো। হুম হুম।
দাদা।
এক সাইডটা চলো, ওই দিক এক সাইড করে চলো।
ঠান্ডা জলটা
জুতো পরেই চলে এলাম। জুতোটা ঠিক করে রাখতে হবে, সেই তারাপীঠের মতো নিয়ে না পালাই কেউ। আম তোপন কানাম ও খারে তোপো, আম খারে তোপো গো, ও ও আরে আম কারে তোপো।
বাস রে, ওরে বাস রে,
শীত করছে গো, শীত করছে, শীত করছে।
হয়ে গেছে। শীত করছে তো।
হালকা হালকা মুছে দাও, ভিজিয়ে দেবো, আর একটু ভিজিয়ে দেবো।
না না, বেশি নয়, ও সর্দি লাগবে, সর্দি লাগবে বলো তো মনে। তো গিয়ে তো জামা পরবে তো, বলো তো মনে। এদি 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 ও ও ও গিয়ে জ্যাপ জ্যাপ করে তেলটা মাখবে। হচ্ছে হচ্ছে, আর নয়, আর নয়, হয়েছে হয়েছে।
বুঝছে?
হুম, মুখটাতে আর একটু জল দিয়ে চান করাতে পারছি না, এরকম করে চান করে।
থাক থাক থাক, আর ইয়ে করতে না, যাও নিয়ে চলো। ভরে দেবো, দাঁড়াও এক মিনিট।
খুব ভালো হয়।
দিলে তো ভালো হয়, কিন্তু আমিও তো আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, বুঝতে পারলে?
চলো এবার।
কেন ফোনটা নিয়ে যাও।